গাইজ, আপনারা যদি একটুখানি লক্ষ্য করেন, আমি গত সিজনে ছিলাম হিরোইকে, আমাকে গেনাজা লাত্তি মেরে নামিয়ে দিল ডায়মন্ড ফাইভে, মানে প্লাটিনাম ফাইভে। তার আগে আপনারা দেখে নিন লিডার বোর্ডটা। লিডার বোর্ড আমি ঢুকার আগেই ঢুকে গেছে আমাদের জাদুকর ভাইরা। আমাদের এই জাদুকর তো সেই জাদুকর না, আমাদের সেই ফোন প্যানেল, পিসি প্যানেল জাদুকর ভাই। জাদুকর তো জাদুকর না, কড়া জাদুকর। এই সিজনে পুরাই মজা হয়েছে। আর কয়টা জাদুকর বসছে দেখতে থাকেন।
Inky Pinky Ponky.
আমাদের ম্যাচে যতই জাদুকর করুক বা যতই হিরোইক প্লেয়ার পড়ুক, আমরা ষোলো সতেরো দিন পরে উঠে গেলাম মাস্টারে। কথাটা ভেবে দেখতে হলেও আমাদের আগে উঠে গেছে অনেক ভালো ভালো প্লেয়ার। গাইজ, আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের বইএসটিকের দিকে, আমরা অনেকবার বইএসটি করেছি, কিন্তু বইএসটি করে লাভ নেই, আমাদের ম্যাচে পড়ে যায় জাদুকর, আর আমাদেরকেও তো নামিয়ে দেয় প্লাটিনাম ফাইভে। আমরা আস্তে আস্তে উঠে যাই ডায়মন্ড ফোরে, ডায়মন্ড হিরোইক ফোরে, লাস্টে আমরা উঠে যাই ইটেল হিরোইকে, তারপর উঠে যাই মাস্টারে। আমাদের মাঝে কিছু কিছু ম্যাচ দেখাবো আপনাদের, সেই ম্যাচটি দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই ম্যাচটা দেখেন আপনারা, এই ম্যাচটা দেখলে পুরাই অবাক হয়ে যাবেন। আমি আমার টিমমেটকে বলি, তুই আমাকে হিল দে, মানে কাপিলা ক্যারেক্টার নিয়ে যে তুই আমাকে হিল দে, আমি স্কেচ দিয়ে জুড়ে দিয়ে মারবো। আর এনিমিটা মিটকিট করতে করতে লাস্টে বেলা মারাই গেল, কিন্তু আমি কিল পেলাম না। আমার আমাকে যে হিল দিয়েছে সেই আমার কিলটা চুরি করলো। আপনারা দেখেন, আমি ওরা দিলাম প্রথমে আর একটা শ্যুট, পরে আমার আমার বন্ধু আমাকে মানে হিল করে দিয়েছে। আমি একটা মিটকিটও ফুরাইনি, আরেকটা দিলাম সত্তরের ড্যামেজ, ছিয়াত্তরের ড্যামেজ, কিন্তু আমাকে একটা মিটকিটও ফুরাইতে নয়। মিটকিট ফুরাইতে ফুরাইতে বললে গাইস, ওই মনে মনে বলতেছে এই শালার প্রতি গেনিমি এ আনলিমিটেড হেল্প হ্যাক হয়ে গেছে। গাইস, লাস্টে বেলা শুনেন, ওই আমাকে রিবুট মারছে। মানে এনিমি আমার কী পরিমাণ ড্যামেজ দিছে, এনিমি আমার রিবুট মারছে লাস্টে বলা জায়গায় দেখি ভাই কী পরিমাণে আমি ড্যামেজ দিছে, আমারে রিবুট মারছে লাস্টে বলা জায়গায় দেখি ভাই। তারপর আমি এনে একটা এনিমি নক করলাম, তারপর আমি আমার টিমমেট ঢুকে ফেললো, না একটা এনিমি আছে দেখে, এই যে আমার নক কর কর এই যে করে ফেলছে গাইস। এই যেমন আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আমি এক সেকেন্ড দুই সেকেন্ডে আমি ওর হেল্প করে দিলাম। এনিমি কয় ভাই কে তাদের কেমনে হেল্প হয় কর ভাই, আমি কি দিলাম এমপি ফোর্টির যাতা কিল চুরি হয়ে গেছে। লাস্টে আমাদের ভুইয়া। ভিডিও শুরু করা যাক। আসল ভিডিওর ইন্টো মিন্টো দিয়ে আমরা কিছু কিছু ম্যাচ শুরু করা দিলাম, মানে কিছু কিছু ম্যাচটি দেখালাম আপনাদের, বেশি বেশি ম্যাচ দেখালে আমাদের ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে।
আর আমাদের ভিডিও এডিট করতেও কষ্ট হয়ে যাবে। তারপর কিছু কিছু ম্যাচ দেখেন আপনারা আমরা কী জিতি, আর ভিডিওটা কিন্তু একটু টানিয়ে দিয়েছি আমরা। আর আপনারা বলতে পারবেন ভাই আপনি ম্যাচ শেষে ম্যাচ খেলার শুরুতে আপনারা ম্যাচ রেকর্ড করেন না কেন ভাই? ভাই আমার মোবাইলে দুই জিবি র্যাম, আর আমি একলাই খেলি না, আমার মোবাইলে আর আমার ব্যাকআপ প্লেয়ার একজন আছে, তাই আমার বন্ধু, সে আর মোবাইলটাও বেশি ল্যাগ দেয়, সেও করতে পারে না। আমার মোবাইল দুই জিবি র্যাম, ওই বেশি একটা খেলে না, আমি একটা বেশি একটা খেলি না, তার জন্য আমরা মাস্টার উঠলাম। তারা আর আমরা তো জ্ঞান মাস্টার উঠতে পারলাম না, তাহলে আপনারা তো সাপোর্ট করবেন না, তার জন্যই আমরা কিছু কিছু ভিডিও বানালাম। কিন্তু দেখেন গাইজ, ভবিষ্যতে আমরা জ্ঞান মাস্টার উঠবো। মানুষে জ্ঞান মাস্টার উঠার ভিডিও বানায়, কে মাস্টার উঠার ভিডিও বানায়, আমি মাস্টার উঠার ভিডিও বানাই, এটাই আমার লেভেল, বুঝেন নাই? কে কেউ কি মাস্টার উঠে ভিডিও বানাতে পারবে? আমি মাস্টার উঠে ভিডিও বানাই, মানে লেভেলটাই বুঝেন নাই আমার গাইজ। মানে মজা লইলাম একটু গাইজ। আমার এই এই রাউন্ডটা ভাই দেখেন, আমি আমার ম্যানটা রিভাইভ দিয়ে দিলাম, মানে আমার গিল্ডের প্লেয়ার হয়, মানে আমার বন্ধু হয়ে। পরে এনে আমার একটা প্লেয়ার বাচ্চা ছিল, রাউন্ড তিন তিন হয়ে গেছিলো। এটা হচ্ছে হিরোইক ওঠার আগের ম্যাচটা, হিরোইক ওঠার আগের ম্যাচটা দেখেন গাইস, ওরে দিলাম একটা শট, ও দিলাম এম টেন জাতা। এই ম্যাচে জাদুকর পরে নাই, পরের ম্যাচে জাদুকর পরে আমি রেকর্ডিংও চালু করিনি, ম্যাচটাও রিলেট হয়ে গেছিলো, রিলেট করিনি, লাস্টে খালি একটুখানি দেখেছি জাদুকর পড়েছিল এই ম্যাচে গাইস। দেখেন এইটা হচ্ছে আমাদের ঐতিহাসিক মাস্টারে ওঠার ভিডিও। এইখানে আমার কোন প্লেয়ার খেলেছিলেন জানেন? আমার ব্যাকআপ প্লেয়ার, মানে আমার বন্ধু। আমার বন্ধুর খেলা দেখলে আপনারা খাড়ার উপরে মুতে দিবেন, মানে মজা করলাম। এইখানে আমরা বন্ধু মানে যেভাবে খেলতাছিল, মানে লাইট মানে লাইট দিয়ে যেমনি খেলতেছিল, ওখানটার নাম কি লাইটিং এলো রিভাইভ দিতে বেটা এক সেকেন্ড ক্যারেক্টার থাকলে বেটা এলো মার মার সাবাস এই করে আছে গাইস। মানে বুঝেনি তো আমার বন্ধুর খেলা কেমন। আমরা গেলাম পরবর্তী রাউন্ডে, দেখি কেমন। প্রথম রাউন্ড জিতে গেলাম, পরবর্তী রাউন্ড দেখি কেমন। এই এমপি ফোরটিতে ড্যামেজ দিয়েছে, এমপি ফোরটিতে দশ দশ, এই ল আমার বন্ধু নক, এই ল এই ল দুইজন নক হয়ে গেছে গাইস আমাদের টিমের, মানে দুইজন নক হয়ে গেছে। আর মানে খেলা হবে টু ভার্সেস ওয়ান, মানে ওয়ান ভার্সেস টু এর ওয়ান ভার্সেস টু ডেজার্ট করতে পারবে জীবনে, ওর কাছে এমপি ফোরটি আছে গাইস। আর গাইস আমার এটা হচ্ছে রিজন বুস্ট করার ভিডিও, মানে আমি সামনে গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার চিন্তা ভাবনা আছে। সিজন তো অনেক পাল্লাই নেই, সতেরো আঠারো দিন হয়েছে গাইস। আপনারা যদি সাপোর্ট করতে থাকেন তাহলে আমি ভালো ফোন কিনে আমি ভালো মতন ভিডিও বানাবো, মানে রিজনের ভিডিও বানাবো। আর আপনারা তো একটু লাইক করেন না, আমি এত কষ্ট করে ভিডিও বানাই গাইস, আমার পড়ালেখা বাদ দিয়ে এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করা লাগবো না ভাই, ভিউ বাড়ায় দেন ভাই, ভিউ বাড়ায় দেন। টিকটকে যারা যারা আছেন ফলো করে আমাদের পেজ সাথেই থাকেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে আমাদের ভিডিওটাতে লাইক করে কয়েকটা শেয়ার করে দেন। আর আমার ইউটিউবে দেখতেছেন যারা, তারা শুনে রাখেন, আমি ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও আপলোড করি না। আমি ইউটিউব থেকে বলে গিয়েছিলাম আমি আর ইউটিউবে করব না, কিন্তু দেখি এক দুইটা ভিডিও ছাড়লাম, দেখি আর যদি কিছু ভিউ হয় তাহলে ইউটিউব করবো না, আর করবো না, নাহলে ইউটিউব পুরোপুরি বাদ দিয়ে দিব। এই রাউন্ডেও আমরা এইচ করে ফেললাম গাইস। এই রাউন্ডে কথা কইতে কইতে আমাদের এইচ করে ফেলাইছে এমপি ফোরটি। মানে এক দিয়ে আমার বন্ধুর খেলাটা গাইস, মানে আমার বন্ধুর কাছে ভালো ফোন নাই দেখে, আমার বন্ধু যদি ভালো ফোন থাকতো ওর খেলাটা সেই হতো। আমার তো ভালো ফোন নেই, তার সমস্যা নেই। বন্ধু সেই এই মাস সে খেলা দিচ্ছে একটা, আর আমি খেলছি কম, আমি বেশি খেলতে পারি না গাইস। আমার বন্ধু সে খেলা দিচ্ছে। এই আমি এই মাসটার ওটার আগের ম্যাচটা দুইটা এইচ করছে গাইস, দুইটা এইচ এ ল মায়ের। আর ভিডিওটা কিন্তু খুব স্পিডে দিচ্ছি, দেরি হয়ে যাবে না, অনেক বড় হয়ে যাবে, তাই দেখতে থাকেন। আর আপনারা অনেকেই বলবেন ভাই আপনি তো বট, আপনি মাস্টার ওটার ভিডিও বানাইছেন। ভাই সবাই তো জ্ঞান মাস্টার ওটার ভিডিও বানায়, কেরা মাস্টার ওটার ভিডিও বানায়? দেখেন এই যে এই রাউন্ডটা গাইস হাইলে গেছি, এই two versus two versus two round আমরা যদি জিততে পারি পরে ক্যাপেল যাব। আমরা কিন্তু একবার দুইবার হিস করে ফেলছি, দুই মানে মানে আমার দুইবার হিস করে ফেলছি। আমি গুলি চাইতেছি, গুলি যাই যে এমপি ফোরটি পাইছি, লক করা বাইরে না। দেখেন কি মাইরে গাইস, এইখানে যদি একটা করা মাইর হয় সে গাইস। এই যে ল এ ল একটা নক, একটা নক, একটা নক, এ ল রিভ দিয়ে রিভ দিয়ে রিভ রিভ এই রিভ রিভ রিভ, এই যে গাইস রিভ দিয়ে দিছে। এ ল মানে three versus three easy handle, easy handle, three versus three easy handle, easy handle. এই যে ল two versus three, two versus easy easy handle, কিন্তু ব্যাপারই না আমার কাছে রে, বুঝে নাই গাইস, কোনো ব্যাপারই না রে, কোনো ব্যাপারই না। মার মার মা যা যা। এখানে কি কাহিনী হয়তো বুঝলাম না। এ ল এমপি ফোরটি ইজি কইলাম না, এমপি ফোরটি ইজি। এ ল খেলা রে ভাই, এ ল ম্যাক্সিমাম এ ল এমপি ফোরটি সাথে এ ল সোনিয়া মাইর গাইস। আবার এস, মানে তিনবার এস, মানে বুঝেন তিনবার এস। এটা একটা নতুন রেকর্ড না, এটা একটা পুরানো রেকর্ড, রেকর্ড না এটা কিন্তু এটা ফালতু রেকর্ড, কিন্তু রেকর্ড তো তিনবার এস হয়ে গেছে গাইস। তার মধ্যে আমরা তিন রাউন্ড জিতলাম আর ওরা দুই রাউন্ড। এই ম্যাচটাকে আদৌ জিততে পারবো কি জিততে পারবো না? আম করে একটা টিম ম্যাচ শেষ, মানে আমি শেষ। জিডাব্লিউ পাগলা ওইটি, ও ভাই দুইটা আইডি না, ও জিডাব্লিউ পাগলা ওইটি তুমি গিল্ডের প্লেয়ার বলে গেছিলাম গাইস। বিউটি যাত্রা এলো কি যাত্রা রে ভাই, কি যাত্রা। এলো এলো গাইস ম্যাচ জিতা গাইস। আমাদের গ্র্যান্ড মাস্টার উঠতে মাত্র একশো উনআশি স্টার লাগে। দেখি আমরা সিজন তো আছে গ্র্যান্ড মাস্টার উঠবো, আমরা রিজনাল উঠতে পারি, গ্র্যান্ড মাস্টার উঠবো। আল্লাহ হাফিজ গাইস।